যে এই যে উপরের অংশটা, এটা দিয়ে আসতেছে আপনার ক্রিম, এই যে ফুটায় ফুটায় আসতেছে ক্রিম, আর এ পাশ দিয়ে আসতেছে আপনার এই যে দুধ। দুধের অংশটা একদম সাদা, দুধের অংশটা একদম সাদা আর ক্রিমটা লাল হয়ে যাচ্ছে। এই যে আপনার ক্রিম।
ভিউয়ার্স, আমাদের কম্বাইন ক্রিম সেপারেটর যে মেশিনটি নিয়ে এসেছি এটি ইতিমধ্যে আমরা সেট আপ করে ফেলেছি। উপর দিয়ে ক্রিম আসবে আর এদিক দিয়ে দুধ আসবে। আর এটা হলো আমাদের বোল, এখানে দুধটা ঢালতে হবে। তারপর হলো এই আমরা ইতিমধ্যে ফিতাটা খুলে নিয়েছি, কারণ হলো আমরা আপনাদের দেখাতে চাচ্ছি হলো যে আমাদের যেই হাত দিয়ে যে যখন হলো আপনি ম্যানুয়ালি ক্রিম সেপারেট করবেন তখন এই হ্যান্ডেলটি ঘোরাতে হবে। তো ধীরে ধীরে ঘোরাইলে তখনই হলো ক্রিম সেপারেট হবে। আর ফিতাটা লাগিয়ে তখন ফিতাটি যখন লাগাবেন তখন হলো ইলেকট্রিসিটি দিয়ে আপনারা ক্রিম দুধ থেকে ক্রিম সহজেই সেপারেট করতে পারবেন। কিছুক্ষণ পর আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি হলো ম্যানুয়ালি এবং হলো ইলেকট্রিসিটির সাহায্যে কিভাবে দুভাবেই কিভাবে আপনারা দুধ থেকে ক্রিম সহজে সেপারেট করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, আমাদের যে ক্রিম সেপারেটর মেশিনটি এখন আমরা ইলেকট্রিক্যালি ইউজ করতেছি কারেন্টের সাহায্যে। দেখেন এই যে এই যে উপরের অংশটা, এটা দিয়ে আসতেছে আপনার ক্রিম, এই যে ফুটায় ফুটায় আসতেছে ক্রিম, আর এ পাশ দিয়ে আসতেছে আপনার এই যে দুধ। দুধের অংশটা একদম সাদা, দুধের অংশটা একদম সাদা আর ক্রিমটা লাল হয়ে যাচ্ছে। এই যে আপনার ক্রিম, দুধ ঢালো,
ভিউয়ার্স, আব্দুল্লাহ ভাই এখন হলো দুধ ঢালতেছেন। তো এই অংশ দিয়ে আসতেছে হলো ক্রিম, আর এই অংশ দিয়ে আসতেছে হলো দুধ, আর এই দুধ থেকে আমাদের ক্রিম সেপারেট হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানকার ক্রিমের ফ্লোটা অনেক ভালো।
দুধ ভালো বিদায় ক্রিম ভালো।
দুধ যেহেতু ভালো তাই ক্রিমটাও আমরা ভালো পাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রিমের যে ফ্লো এটাও ভালো। অবশ্যই দুধ থেকে ক্রিম সেপারেট যখন করবেন দুধটা ভালো থাকলে আপনারা ক্রিমটাও খুব ভালোভাবে পাবেন।
তো ভিউয়ার্স, যে খামারে আসছি এটা খামারের নিজস্ব গাভীর দুধ, আর আপনাদের নিজস্ব খামারের দুধ হইলে আপনার ক্রিমটা আপনারা ভালো পাবেন, কারণ বাজার থেকে কেনা দুধের মধ্যে আপনার ক্রিম হ্যাঁ কম আসে, কারণ তারা অনেক সময় পানি মিক্সার করে থাকে। আর যখন আপনার খামারের দুধ থাকে তখন আপনার ক্রিমটা ফুললি আসে এবং ফ্যাটটা ভালো থাকার কারণে আপনার ক্রিম ক্রিমের পরিমাণটা আপনার যতটুকু দরকার ঠিক ততটুকু আসে। অনেক সময় আপনার ক্রিম হ্যাঁ পরিমাণটা বেশি আসে।